আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আল্লাহর প্রিয় বান্দা কিভাবে হবেন? অনেকেই প্রশ্নটা করেন, আবার অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা থেকেই যায়, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে কি করা প্রয়োজন, কোন কোন আমল করতে হয়, এ বিষয়ে আজকের ভিডিও। আপনারা হয়তো ভাবতে পারেন যে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে লক্ষ লক্ষ টাকা দান করতে হবে। আবার কেউ কেউ মনে করে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে রাত্রি জেগে তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। আবার কেউ বা মনে করেন যে আল্লাহর প্রিয় বান্দা হতে হলে অনেক নফল নামাজ পড়তে হয়। হ্যাঁ, এগুলো অবশ্যই নিজ নিজ স্থানে প্রত্যেকটাই বড় ও গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা হতে চাইলে এর চাইতে অনেক সহজ আমল করেই আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। আর সেই আমলটা হলো ইস্তেগফার পাঠ করা। আল্লাহ তাআলা তখনই সবথেকে বেশি খুশি হন যখন কোনো বান্দা পাপ কাজ করার পরে নিজের পাপটা বা ভুলটা বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে আসে এবং বেশি বেশি করে তওবা ও ইস্তেগফার করে। কোনো বান্দার তওবা ইস্তেগফার করলে আল্লাহ তাআলা এতটাই খুশি হন যেমনটা একজন ব্যক্তির কোনো প্রিয় কিছু হারিয়ে যাবার পর পুনরায় খুঁজে পেলে যতটা খুশি হয়, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হন। তওবা ও ইস্তেগফার খুব গুরুত্বপূর্ণ আমল। নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখুন এবং গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করে নিন এবং বেশি বেশি করে ইস্তেগফার পড়ুন। এই তওবা ইস্তেগফার করলে একদিকে যখন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, অন্যদিকে নিজেকে শান্তিতে রাখতেও পারবেন। যখন আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন তখন আল্লাহ আপনাকে কখনো জাহান্নামে দিবেন না এবং দুনিয়াতেও শান্তি, অনেক শান্তি পাবেন। হাত তুলে দোয়া করার সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। এমন কোনো মানুষ নেই যার দ্বারা পাপ কাজ হয় না, কিন্তু যখনই আমাদের দ্বারা কোনো পাপ হয়ে যাবে তখনই তওবা ও ইস্তেগফার করুন। বেশি বেশি ইস্তেগফার ও তওবা করলে আপনার সমস্ত পাপ মুছে যাবে।